আজ আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের বুনো হাঁস গল্পটি, যেটা লীলা মজুমদারের লেখা। যে কোনো গল্প পড়তে শুরু করার আগে তার লেখক বা লেখিকা সম্বন্ধে অবশ্যই জেনে নেওয়া উচিত। চলো প্রথমে আমরা সেটাই করব। এই গল্পের লেখিকা লীলা মজুমদার সম্বন্ধে বেশ কিছু কথা তোমাদের পাঠ্য বইতেই রয়েছে হাতে কলমে অংশে। চলো সেখান থেকে ওনার সম্বন্ধে একটু জেনে নিই। দেখো, লীলা মজুমদারের সময়কাল হলো উনিশশো আট থেকে দু হাজার সাত, অর্থাৎ উনিশশো আট সালে উনি জন্মগ্রহণ করেন। ছাব্বিশে ফেব্রুয়ারি ওনার জন্মদিন, অর্থাৎ উনিশশো আট সালের ছাব্বিশে ফেব্রুয়ারি লীলা মজুমদার জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেন? না, কলকাতায়। এবার কলকাতার কোথায় জন্মগ্রহণ করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বাড়িতে। এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী হলেন সম্পর্কে লীলা মজুমদারের জ্যাঠামশাই। বাবা প্রমোদারঞ্জন রায় বনের খবর বইয়ের লেখক। দেখো, এই উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, প্রমোদারঞ্জন রায়, এনাদের লেখা গল্প কিন্তু তোমরা পড়েছ, মনে পড়ছে? ক্লাস টুতে তোমরা পড়েছিলে মেঘের মুলুক, সেটা কিন্তু উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা ছিল। আর ক্লাস ফোরে পড়েছিলে নরহরি দাস গল্পটি, কি তাই তো? সেটাও উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা। এছাড়া বাবা প্রমোদারঞ্জন রায়, মানে লীলা মজুমদারের বাবা ছিলেন প্রমোদারঞ্জন রায়, ওনার লেখা বনের খবর মনে পড়ছে? ক্লাস ফোরের পাতাবাহার বইতে তোমরা পড়েছিলে বনের খবর গল্পটা, সেটা কিন্তু প্রমোদারঞ্জন রায়ের লেখা। ওকে, লীলা মজুমদারের শৈশব কেটেছে শিলং পাহাড়ে। উনিশশো কুড়ি সাল থেকে উনি ছিলেন কলকাতায়। সারা জীবন সাহিত্য চর্চাই তাঁর সঙ্গী ছিল। প্রথম লেখা বই বদ্রীনাথের বাড়ি, ছোটদের বই। লীলা মজুমদারের লেখার ভাষা ছিল ভীষণ সহজ সরল, তাই বড়রা যেভাবে তার লেখা বই, তার লেখা গল্প সহজে বুঝতে পারত, ঠিক তেমনভাবে তার লেখা ছোটদের কাছেও গ্রহণযোগ্য ছিল। অন্যান্য বিখ্যাত উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো পদিপিসির বর্মি বাক্স, হলদে পাখির পালক, টংলিং আর মাকু। এবার বলি, তোমরা যখন ক্লাস সেভেনে উঠবে সেখানে মাকু একটা আলাদা বই পাবে, তো সেই বইটাও কিন্তু লীলা মজুমদারের লেখা। নেক্সট, ছোটদের জন্য সন্দেশ পত্রিকার যুগ্ম সম্পাদক ছিলেন বহুকাল। এছাড়া বহু পুরস্কারে উনি সম্মানিত হয়েছেন, যার মধ্যে রয়েছে রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার। এবার দেখো, আমাদের পাঠ্য বুনো হাঁস গল্পটি কোথা থেকে নেওয়া হয়েছে। আমাদের পাঠ্য বুনো হাঁস গল্পটি লীলা মজুমদারের লেখা গল্প স্বল্প বই থেকে নেওয়া হয়েছে।
এবার এখানে দেখো কতগুলো সিম্পল কোয়েশ্চেন রয়েছে। ফার্স্ট, লীলা মজুমদারের জন্ম কোন শহরে? তোমরা আশা করি খুব সহজেই এবার বলতে পারবে যে লীলা মজুমদারের জন্ম কলকাতা শহরে। তার শৈশব কোথায় কেটেছে? না শৈশব কেটেছে শিলং পাহাড়ে। লাস্ট, ছোটদের জন্য লেখা তার দুটি বইয়ের নাম লেখো। এখানে দেখো অনেকগুলো আমি বলে দিলাম, যে কোনো দুটো তোমরা মুখস্থ করে লিখবে, প্রত্যেকটার বানান কিন্তু খুব ভালো করে মুখস্থ করবে। এছাড়াও প্রশ্ন আসতে পারে, প্রথম ছোটদের জন্য তিনি যে বইটি লিখেছিলেন তার নাম কি? বদ্রীনাথের বড়ি। তারপর ছোটদের জন্য কোন পত্রিকায় উনি বহুকাল যুগ্ম সম্পাদক ছিলেন? বলবে সন্দেশ পত্রিকায়। আর ওনাকে কি কি পুরস্কারে সম্মানিত করা হয়েছে? রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, ভারতীয় শিশু সাহিত্যের পুরস্কার। তো দেখো লেখিকা সম্বন্ধে আমরা সম্পূর্ণভাবে জেনে ফেললাম। এবার আমরা চলে যাব গল্পতে। প্রথমেই বলি, তোমাদের মনে হতে পারে যে কেন এই গল্পটির নাম বুনো হাঁস। আসলে এই গল্পটা পুরোটাই দুটো হাঁসকে কেন্দ্র করে। তো যেহেতু গল্পের মূল বিষয়বস্তু দুটো হাঁস, সেই জন্য গল্পের নাম দেওয়া হয়েছে বুনো হাঁস। এবার চলো গল্পে কি আছে দেখে নেব। এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস তীরের ফলার আকারে কেবলই উত্তর দিকে উড়ে চলেছে। দেখো আমি এখন এই অংশটা তোমাদের বলবো। এখন যদি আকাশের দিকে চেয়ে দেখো, দেখতে পাবে দলে দলে বুনো হাঁস। মানে কি, এখানে দেখো বুনো হাঁস বলতে হাঁস জাতীয় পাখিদের কথা কিন্তু বলা হয়েছে, যে হাঁসগুলো পাখির মতো অনেক দূর আকাশে উড়তে পারে। এগুলো কিন্তু বাড়িতে আমরা সচরাচর যে পোষ্য হাঁস দেখতে পাই সেরকম নয়। আর এই যে তীক্ষ্ণ ফলা, এখানে ফলা বলতে বোঝাচ্ছে তীক্ষ্ণ প্রান্ত, মানে এদের ডানাগুলো ভীষণ সরু এবং ছুচালো। এবার ওরা উত্তর দিকে উড়ে চলেছে। আসলে এরা হলো পরিযায়ী পাখি। আবহাওয়ার পরিবর্তনের জন্য ওরা নিজেদের থাকার জায়গার পরিবর্তন করে। এদের খুব একটা গরমও সয় না, শীতও সয় না। দেখে নেবো গল্পে কি রয়েছে। কেউ এত উঁচুতে উঠছে যে কোনো শব্দ নেই, কারো শুধু ডানার শোঁ শোঁ শোনা যাচ্ছে, আবার কেউ বা বলছে গাঁক গাঁক গাঁক। ওরা গরম দেশে শীত কাটিয়ে এখন শীতের শেষে আবার নিজেদের দেশে ফিরে যাচ্ছে। ওদের বেশি গরমও সয় না, আবার বেশি শীতও সয় না, যেটা আমি এক্ষুনি বললাম। যখনই আবহাওয়ার পরিবর্তন হয় ওরা কিন্তু নিজেদের বাঁচানোর জন্য নিজেদের জায়গা পরিবর্তন করে নেয়। কেউ কেউ হিমালয়ের উত্তর দিক থেকে বরফের পাহাড় পেরিয়ে আসে, অনেকে নাকি ভারতের মাটি পার হয়ে সমুদ্রের ওপর দিয়ে উড়ে ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। এবার দেখো এই হিমালয় হলো এশিয়ার একটি পর্বতমালা। এরা শুধু সেই হিমালয় পর্বত পেরিয়ে যে এখানে আসে সেটা কিন্তু নয়, এরা ভারতের মাটি পার হয়ে সমুদ্রের ওপর দিয়ে উড়ে যায়। কোথায় না ছোট ছোট দ্বীপে। এবার দ্বীপ বলতে কি বোঝায়? দ্বীপ হলো চারিদিক জলবেষ্টিত স্থান, মানে চারিদিকে জল, মাঝখানটায় স্থল।
এই জায়গাগুলো তুলনামূলকভাবে বিপদহীন হয়, কারণ এখানে মানুষজনের সমাগম কম থাকে, তাই ওরা এই ছোট ছোট দ্বীপে গিয়ে নামে। সেখানে মানুষের বাস নেই, নিরাপদে তাদের শীত কাটে। কারণ অত্যন্ত শীতের জন্যই ওরা তো গরম দেশে চলে আসে, এখন নিরাপদে থাকাটাও প্রয়োজন, তাই তারা ছোট ছোট দ্বীপে গিয়ে নামে, যেখানে তারা কিন্তু সেফ, মানে বিপদ নেই। পৃথিবীর দক্ষিণের আধখানায় আমাদের শীতের সময় গরম, আবার আমাদের গরমের সময় শীত। একদম ঠিক। আমাদের দেশে যখন শীতকাল থাকে, দক্ষিণের দেশগুলোতে তখন গ্রীষ্মকাল, আবার আমাদের দেশে যখন গ্রীষ্মকাল তখন পৃথিবীর দক্ষিণের দেশগুলোতে শীতকাল। লাদাখের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে আমাদের জোয়ানদের একটা ঘাঁটি ছিল। এবার লাদাখ সম্বন্ধে চলো একটু জেনে নিই। লাদাখ হলো ভারতের জম্মু কাশ্মীরের অন্তর্গত একটা এলাকা, যেটা অত্যন্ত নির্জন জায়গা, মানে লোকবিহীন, সেখানে মানুষজনের সমাবেশ কম, বেশিরভাগ সময় কিন্তু বরফে ঢাকা থাকে। এখানে জোয়ান, জোয়ান বলতে বোঝায় সৈন্য, আর ঘাঁটি বলতে বোঝায় আস্তানা, মানে থাকার জায়গা। লাদাখের এই বরফ ঢাকার জায়গাতে, যেটা কিনা খুবই নির্জন, সেখানে আমাদের দেশের সৈন্যরা একটা ঘাঁটি স্থাপন করেছিল, মানে ওখানে ওরা থাকতো। তখন শীতের শুরু, মাথার ওপর দিয়ে দলে দলে বুনো হাঁস দক্ষিণ দিকে উড়ে যেত। শীতের শুরুতে উত্তর দিক থেকে বুনো হাঁসরা দক্ষিণ দিকে উড়ে যেত। বাড়ির জন্য ওদের মন কেমন করত, চিঠিপত্র বিশেষ পৌঁছতো না, শুধু রেডিওতে যেটুকু খবর পেত। লাদাখের ওই নির্জন জায়গাতে কোনোভাবেই কোনো চিঠিপত্র পৌঁছানোর ব্যবস্থা ছিল না, শুধুমাত্র রেডিওতে ওরা যেটুকু বাড়ির খবর পেত। বুনো হাঁসরা যখন দক্ষিণ দিকে উড়ে যেত তখন সেই সৈন্যদেরও বাড়ির জন্য মন কেমন করে উঠত, খুব স্বাভাবিক। একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। একটা ঝোপের ওপর নেমে থরথর করে কাঁপতে লাগলো। তারপর ওরা অবাক হয়ে দেখলো আরেকটা বুনো হাঁসও নেমে এসে এটার চারদিকে উড়ে বেড়াচ্ছে। বরফ পড়তে শুরু করতেই জোয়ানরা গিয়ে আগের হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো। অন্য হাঁসটা প্রথমে তেড়ে এসেছিল, তারপর ওদের সঙ্গে সঙ্গে নিজেই গিয়ে তাঁবুতে ঢুকলো। ভিতরে ছেড়ে দিতেই দেখা গেল প্রথম হাঁসটার ডানা জখম হয়েছে, তাই বেচারি উড়তে পারছিল না। জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, সেখানে বুনো হাঁসরা রইল। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি এইসব খেত। দেখো, বুনো হাঁসরা যখন দক্ষিণ দিকে উড়ে যাচ্ছিল, সেই দল থেকে হঠাৎ করে একটা হাঁস ঝোপ, ঝোপ মানে হচ্ছে ছোট ছোট আগাছা ঘেরা স্থান, সেখানে পড়লো। পড়ে এবার কাঁপছে। প্রথমে জোয়ানরা কিন্তু বুঝতে পারেনি যে কি হলো, আর ওর পেছন পেছন আরো একটা হাঁসও এসে তার চারধারে কিন্তু ঘুরছিল। বেশিরভাগ সময় বরফ পড়ে, ঠান্ডার জায়গা। সেই বরফ পড়তে যখনই শুরু করলো তখন জোয়ানরা সেই হাঁসটাকে তাঁবুতে নিয়ে এলো, কারণ ওরা বুঝতে পারছিল না যে হাঁসটা কেন হঠাৎ করে নিচে পড়ে গেল। তারপর যখন তাঁবুতে নিয়ে এলো, তাঁবু বলতে কি বোঝায় বলো তো? অস্থায়ী আস্তানা, মানে এটা সাময়িক বানানো হয় কিছুদিনের থাকার জন্য। তো জোয়ানরা তো ওখানে সারা জীবনের জন্য থাকতে যায়নি, সাময়িক প্রয়োজনে থাকতে গেছে, তো সেই জন্য ওরা তাঁবুতে ছিল।
এবার হাঁসেদেরকেও সেই তাঁবুতে নিয়ে এলো। নিয়ে আসার পর দেখা গেল যে প্রথম হাঁসটার কিন্তু ডানা জখম হয়েছে, তাই সে উঠতে পারছে না। অথচ দেখো তার সাথে আরেকটা যে হাঁস এসেছিল তার কিন্তু কোনো ডানাও জখম হয়নি, কোনো ক্ষতিও হয়নি, কিন্তু তবুও সে বন্ধুর জন্য, যেহেতু প্রথম হাঁসটা পড়ে গেছে, বন্ধুত্বের খাতিরে সে কিন্তু বাকি দলের হাঁসেদের সাথে যায়নি, সে ওই জখম হওয়া হাঁসটার সাথেই নিচে নেমে এসেছে। এর থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রথম হাঁসটাকে দ্বিতীয় হাঁসটা কতটা ভালোবাসতো। তোমরাও তোমাদের বন্ধুদের এতটাই ভালোবাসো কি তাই তো? চেষ্টা করবে সব সময় যে কোনো বিপদে বন্ধুদের পাশে দাঁড়াতে। এটাই কিন্তু গল্পের নীতি কথা। ওকে, এবার দেখো জোয়ানরা এই হাঁসেদের কোথায় রেখেছিল? জোয়ানদের মুরগি রাখার খালি জায়গা ছিল, সেইখানে এই বুনো হাঁসদের রেখেছিল। আর যা খাবার ছিল তাদের তাঁবুতে সেটাই ওদেরকে খেতে দিত। টিনের মাছ, তরকারি, ভুট্টা, ভাত, ফলের কুচি, এইসব। পরের অংশে কি আছে চলো দেখে নিই এবার। ওদের দেখাশোনা করা জোয়ানদের একটা আনন্দেরই কাজ হয়ে দাঁড়ালো। পরের হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারত, কিন্তু সঙ্গীকে ছেড়ে সে গেল না। সারা শীতকাল দুজনে ওখানে থেকে গেল। আস্তে আস্তে হাঁসের ডানা সারলো, তখন সে একটু একটু করে উড়তে চেষ্টা করত। তাঁবুর ছাদ অবধি উঠে আবার ধূপ করে পড়ে যেত, মানে তখনও পুরোপুরি তো ডানাটা সারেনি, তাই একটুখানি উঠেই আবার সে পড়ে যেত। মানে সে চেষ্টা করতো তাঁবুর ছাদ অবধি উঠতে পারতো, আবার পড়ে যেত। সে চেষ্টা করতো যাতে সে তাড়াতাড়ি উঠতে পারে। এবার দেখো এখানে আবার বলছে যে হাঁসটা ইচ্ছা করলেই উড়ে চলে যেতে পারতো, কিন্তু সে সঙ্গীকে ছেড়ে কিন্তু গেল না। সারা শীতকাল ওরা জোয়ানদের তাঁবুতেই কাটিয়ে দিল। এমনি করে সারা শীত দেখতে দেখতে কেটে গেল। নিচের পাহাড়ের বরফ গলতে শুরু করলো, আবার সবুজ ঝোপঝাপ দেখা গেল। ন্যাড়া গাছে পাতার আর ফুলের কুঁড়ি ধরলো। তারপর পাখিরা আবার আসতে আরম্ভ করলো, এবার কিন্তু দক্ষিণ থেকে উত্তরে দেশে ফিরে ওরা বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এবার দেখো একইভাবে ধীরে ধীরে কি হলো, শীতটা কেটে গেল। নিচের শীত কেটে যাওয়া মানেই কি হলো, পাহাড়ের বরফগুলো গলতে শুরু করবে ধীরে ধীরে, আবার সবুজ ঝোপঝাপ দেখতে পাওয়া গেল, যেগুলো কিনা গোটা শীত বরফে ঢাকা পড়ে গিয়েছিল। আস্তে আস্তে ন্যাড়া গাছগুলোতে, তোমরা জানো যে শীতের সময় সমস্ত গাছের পাতা ঝরে যায়, এবার যে শীত কাটলো ন্যাড়া গাছগুলোতে পাতা হলো, ফুলের কুঁড়ি ধরলো, আর ঠিক এই সময়টা কিন্তু আবার সেই পরিযায়ী পাখিদের দেশে ফেরার পালা। তাই তারা এবার দক্ষিণ থেকে উত্তরে নিজেদের দেশে ফিরে যাচ্ছে, কারণ সেখানে গিয়ে তারা এবার বাসা বাঁধবে, বাচ্চা তুলবে। এদের হাঁসরা আজকাল তাঁবুর বাইরে চড়তো আর মাথার ওপর দিয়ে হাঁসের দল গেলেই চঞ্চল হয়ে উঠত। তারপর একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখে হাঁস দুটি উড়ে চলে গেছে। জোয়ানদের বাড়ি ফেরার সময় হয়ে এলো। যখনই দক্ষিণ থেকে উত্তর দিকে মাথার ওপর দিয়ে অন্যান্য হাঁসেরা উড়ে যেত, মানে অন্যান্য পাখিরা উড়ে যেত, তাদেরকে দেখে এই তাঁবুর হাঁসেরা কিন্তু চঞ্চল হয়ে উঠত, কারণ ওরা বুঝতে পারত এবার ঘরে ফেরার সময় হয়েছে, আর এখানে থাকলে চলবে না। আর ঠিক তাই একদিন জোয়ানরা সকালের কাজ সেরে এসে দেখলো হাঁস দুটো উড়ে চলে গেছে। এর সাথে দেখো মিলিয়ে বলা হয়েছে যে পাখিদের সময় হয়েছে, পাখিরা তো চলে গেল, এবার জোয়ানদেরও ডিউটি শেষ হলো, মানে কাজ শেষ হলো, এবার তাই তাদেরও বাড়ি ফেরার সময় চলে এলো।
ঠিক আছে, তো দেখো গল্পটা পড়ে আমরা কিন্তু একটা খুব সুন্দর তথ্য পেলাম। দুটো তথ্য বলতে পারি। প্রথমত একটা হচ্ছে যেটা আমি একটু আগেই বললাম গল্পের নীতি কথা, যে প্রকৃত বন্ধু সেই যে বিপদের সময় একে অপরের পাশে থাকে, বন্ধুকে ছেড়ে চলে যায় না। ঠিক যেমন প্রথম হাঁসটা জখম হওয়াতে দ্বিতীয় হাঁসটা কিন্তু বন্ধুকে ছেড়ে যায়নি, সারা শীত বন্ধুর সাথেই কাটিয়ে দিল। সে চাইলেই কিন্তু অন্য পাখিদের দলে মেতে উঠে চলে যেতে পারত, কিন্তু সে যায়নি। আর দ্বিতীয়ত হলো জোয়ানরা আমাদের দেশকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য অনেক পরিশ্রম করে, নিজেদের ঘর পরিবার সব কিছু ছেড়ে অনেক দূরে সেই পাহাড়ি লাদাখ, সেখানে সাধারণ মানুষের পক্ষে থাকা ভীষণ কষ্টকর, সেখানে তারা দিনের পর দিন থেকে আমাদের দেশকে রক্ষা করে। তাই আমাদের সেই সমস্ত জোয়ানদের শ্রদ্ধা করা উচিত। আজকে এই গল্পটা আমরা পড়লাম, আশা করি গল্পটা তোমাদের খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা শব্দের এবং বাক্যের মানে তোমরা বুঝতে পেরেছো। কোথাও কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, নিজেদের ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করবে। খুব তাড়াতাড়ি আমি সম্পূর্ণ অনুশীলনীর ওপর ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর মন দিয়ে পড়াশোনা করো।